সাঁওতালি ভাষার লিপির নাম কি? উত্তর অলচিকি। অলচিকি লিপির উদ্ভাবক হলেন? উত্তর রঘুনাথ মুর্মু। তামিল, মালয়ালাম, তেলেগু, কন্নড় ভাষাগুলি কোন ভাষা বংশের অন্তর্গত? উত্তর দ্রাবিড়। পাণিনি রচিত ব্যাকরণ বইটির নাম কি? উত্তর অষ্টাধ্যায়ী। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। মধ্য ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল হল? উত্তর 600 খ্রিস্টপূর্ব থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। হ্যালো বন্ধুরা, তোমাদের বাংলা ইলেভেনের প্রথম সেমিস্টারের বাংলা ভাষা ও সংস্কৃতি বইটির ভাষার দ্বিতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 40টি mcq আজ তোমাদের সাথে শেয়ার করব। বাংলা সিলেবাস থেকে সব থেকে বেশি নম্বরের প্রশ্ন এই ভাষা থেকেই আসবে। এই ভাষা থেকে 10 নম্বরের mcq ফাইনাল পরীক্ষায় আসবে। তাই ভাষা অংশটির এমসিকিউগুলি গুরুত্ব সহকারে তৈরি করতে হবে। তাহলে চলো দেখে নিই ভাষার দ্বিতীয় অধ্যায় ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষা থেকে বাছাই করা 40টি mcq। প্রথম mcq, ভারতবর্ষ চার ভাষা বংশের দেশ। চার ভাষা বংশ কি কি? উত্তর ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড় এবং ভোটচীনা। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রচলিত কয়টি ভাষা অস্ট্রিক ভাষা বংশজাত? উত্তর 65টি। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রাচীনতম ভাষাগোষ্ঠী হল? উত্তর অস্ট্রিক। পরবর্তী প্রশ্ন, অস্ট্রিক ভাষার শাখা দুটির নাম কি কি? উত্তর অস্ট্রোনেশীয় এবং অস্ট্রো এশিয়াটিক। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রচলিত অস্ট্রিক শাখাটির নাম কি? উত্তর অস্ট্রো এশিয়াটিক। পরবর্তী প্রশ্ন, সাঁওতালি ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? উত্তর অস্ট্রিক। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, সাঁওতালি ভাষার লিপির নাম কি? উত্তর অলচিকি। এই প্রশ্নটাও ভীষণ গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, অলচিকি লিপির উদ্ভাবক হলেন? উত্তর রঘুনাথ মুর্মু। পরবর্তী প্রশ্ন, অস্ট্রিক ভাষা বংশজাত একটি ভাষা হল? উত্তর সাঁওতালি অথবা খাসি অথবা মুন্ডারি অথবা ভূমিজ অথবা হো। পরবর্তী প্রশ্ন, দ্রাবিড় ভাষা বংশজাত খোকা, খড়, ডাঙা, চিংড়ি কোন শ্রেণীর শব্দ? উত্তর দেশি শব্দ। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতের ভাষা কোন ভাষা বংশ থেকে উদ্ভূত? উত্তর দ্রাবিড় ভাষা বংশ। পরবর্তী প্রশ্ন, তামিল, মালয়ালাম, তেলেগু, কন্নড় ভাষাগুলি কোন ভাষা বংশের অন্তর্গত? উত্তর দ্রাবিড় ভাষা বংশের অন্তর্গত।
পরবর্তী প্রশ্ন, ভাষাভাষীর সংখ্যার দিক থেকে দ্রাবিড় ভাষাবংশের মধ্যে ভারতে প্রথম স্থান কোন ভাষার? উত্তর তেলেগু। পরবর্তী প্রশ্ন, তামিল ভাষার স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণের সংখ্যা কত? উত্তর 12টি স্বরবর্ণ এবং 18টি ব্যঞ্জনবর্ণ। পরবর্তী প্রশ্ন, কোন ভাষার বা লিপিতে যুক্ত ব্যঞ্জনের কোনো ব্যবহার নেই? উত্তর তামিল লিপিতে। পরবর্তী প্রশ্ন, কর্ণাটক রাজ্যের প্রধান ভাষা হল? উত্তর কন্নড়। পরবর্তী প্রশ্ন, বোরো, নাগা, কুকিচিন, বর্মী ভাষাগুলি কোন ভাষাবংশের অন্তর্গত? উত্তর ভোটচীনা ভাষাবংশের অন্তর্গত। পরবর্তী প্রশ্ন, কোন শব্দ থেকে আসাম শব্দের উৎপত্তি? উত্তর আহোম। পরবর্তী প্রশ্ন, আর্যরা আগমনের আগে ভারতবর্ষে কোন জাতি প্রবেশ করেছিল? উত্তর মঙ্গোলয়েডরা। পরবর্তী প্রশ্ন, মঙ্গোলয়েডরা কোন ভাষায় কথা বলতেন? উত্তর ভোটচীনা। পরবর্তী প্রশ্ন, লুঙ্গি শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? উত্তর বর্মী ভাষা। এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নমুনা কি? উত্তর ঋগ্বেদ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, পাণিনি রচিত ব্যাকরণ বইটির নাম কি? উত্তর অষ্টাধ্যায়ী। খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, ঋগ্বেদ কোন ভাষায় রচিত? উত্তর বৈদিক বা ছান্দস ভাষায় রচিত। পরবর্তী প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার আনুমানিক সময়কাল হল? উত্তর 600 খ্রিস্টপূর্ব থেকে 900 খ্রিস্টাব্দ পর্যন্ত। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন কি? উত্তর অশোকের শিলালিপি। পরবর্তী প্রশ্ন, মধ্য ভারতীয় আর্য ভাষার প্রথম স্তরের একটি ভাষারূপ হল? উত্তর পালি ভাষা। পরবর্তী প্রশ্ন, ডক্টর সুকুমার সেনের মতে পালি নামকরণটি করেন? উত্তর বুদ্ধ ঘোষ। পরবর্তী প্রশ্ন, পালি ভাষায় রচিত একটি সাহিত্যিক নিদর্শন হল? উত্তর ত্রিপিটক অথবা জাতকের গল্প। পরবর্তী প্রশ্ন, পালি ভাষায় লেখা উৎকৃষ্ট কবিতা সংকলনটি হল? উত্তর সুত্ত নিপাত ও থেরগাথা।
পরবর্তী প্রশ্ন, সৌরশ্রেণী অপভ্রংশ, মহারাষ্ট্রী অপভ্রংশ, অবহট্ট প্রভৃতি ভারতীয় আর্য ভাষা কোন স্তরের ভাষা? উত্তর, মধ্য ভারতীয় আর্য ভাষা। পরবর্তী প্রশ্ন, নব্য ভারতীয় আর্য ভাষার সময়কাল হল? উত্তর, 900 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত। এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন, শিখদের ধর্মগ্রন্থ গ্রন্থ সাহেব কোন লিপিতে লেখা? উত্তর, গুরুমুখী। পরবর্তী প্রশ্ন, নেপালি, গারোয়ালি, গুজরাটি ও রাজস্থানী ভাষাগুলির উদ্ভব ঘটেছে? উত্তর, সৌরশ্রেণী প্রাকৃত অপভ্রংশ থেকে। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষার উদ্ভব বা বাংলা ভাষার জননী হল? উত্তর, মাগধী অপভ্রংশ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, বাংলা, উড়িয়া, অসমিয়া, ভোজপুরি, মৈথিলি প্রভৃতি ভাষার জন্ম? উত্তর, নব্য ভারতীয় আর্য ভাষা থেকে অথবা মাগধী অপভ্রংশ থেকে। পরবর্তী প্রশ্ন, প্রাচীন বাংলার বিস্তারকাল হল? উত্তর, 900 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। মনে রাখবে, প্রাচীন বাংলার নিদর্শন হল চর্যাপদ। পরবর্তী প্রশ্ন, আদি মধ্য বাংলার বিস্তারকাল হল? উত্তর, আনুমানিক 1250 খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ। মনে রাখবে, আদি মধ্য বাংলার নিদর্শন হল বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। পরবর্তী প্রশ্ন, অন্তমধ্য বাংলার আনুমানিক বিস্তারকাল হল? উত্তর, আনুমানিক 1500 খ্রিস্টাব্দ থেকে 1760 খ্রিস্টাব্দ, অর্থাৎ ভারতচন্দ্র রায়ের মৃত্যুসাল পর্যন্ত। মনে রাখবে, অন্তমধ্য বাংলার নিদর্শন হল কৃত্তিবাসের রামায়ণ, মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয় প্রভৃতি। পরবর্তী প্রশ্ন, আধুনিক বাংলার সময়সীমা হল? উত্তর, আনুমানিক 1760 খ্রিস্টাব্দ থেকে আজ পর্যন্ত। এই আধুনিক বাংলার নিদর্শন হল রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে আধুনিক কবিদের সাহিত্য। এই ছিল ভাষা থেকে 40টি খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। আশা করি ভিডিওগুলি তোমাদের কাজে লাগবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।